হ্যাঁ উঠে ওই খবর তা আমি কই ঢং ছবি কমি। এবার দেখে আমার এখানে জায়গা, এবার আমি কইছি তুই ওখানে লাঠি ওই ছবি কমি।
না ইস্টাম আর ইস্টাম মনে করে একটা বল মারে।
আর মনে হয় তো বত না, আমার মনে হয় আমার বত না।
সাইড দিয়ে একটা চাপ লাগাই গেছে বেটা। হ্যাঁ রেডি।
ওই জন্য ওই আমি আঙ্গাইছি, আমার কয় আমি এই আঙ্গান তো ওই
আমার বল একটা স্পিড বল দিতে কি
কি আগলা ছিল পাতা আঙ্গান ওই না লাঙ্গান
কাঁচা মিচি আম। ও বাবা, পিছনে পিছনে সামনে সব দিক দিয়া।
এই তো একে উপায়ে যাম যে এতলা বাতাসটা ছাড়ছে।
কোন বাতাস লাগে আম পাতে এই গাছটা থাকে।
কালবৈশাখী ঝড় নেমে এসেছে।
আমার কিনে আম দিচ্ছি।
তুমি ঢাকা দৌড়ো, 10 মিনিট যাওয়া লাগবে।
দেখা।
আর টুল মোবাইল।
বল খেলান যাবে, বল।
বল।
চোখ মুখ বাকি।
বল খেলা।